আসসালামু আলাইকুম এভরিওয়ান, খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো আজকে পাপড়ি জুয়েলার্স থেকে। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। আজকে আমরা 22 ক্যারেটের ভিতরে কিছু পাতলা নেকলেস দেখাবো, যেগুলো আপনার খুবই হালকা ওজনের এবং 3D colour করা আছে, গোল্ড কালার করা আছে। আপনার হাতে প্রথমে যেটা দেওয়া আছে এটা দেখেন, এটার ওজন কিন্তু খুবই কম, 1 ভরি 2 আনা, 1387, 1387,
1 ভরি 2 আনা হবে এটা। এটা খুব সুন্দর।
1,88,500।
1,88,500 টাকা।
আচ্ছা, এই যে দেখুন খুব সুন্দর একটা কালেকশন। আচ্ছা, তারপরে দেখাবো এটা
এই যে এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, একদম ফ্লাওয়ার ঝুল দেওয়া আছে। এটার ওজন হচ্ছে 11.5 আনা,
11.5 আনা,
8.47, 22 ক্যারেট,
1,15,000।
1,15,000 টাকা।
1,15,000 টাকা। আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, নিচে স্টার ঝুল দেওয়া, এটা দেখেন, এটা কিন্তু ফুললি গোল্ড কালারের ভিতর।
আচ্ছা, পিওর গোল্ড কালারের
এটার ওজন হচ্ছে আপনার 13 আনা, 9.45, 9.45,
13 আনা,
1,28,500।
1,28,500।
1,28,500 টাকা। আমি এখান থেকে একটা দেখাচ্ছি, একটা ডিজাইন, এটা খুবই সুন্দর।
তারপরে দেখাচ্ছে আর একটা সুন্দর কালেকশন,
এটার ওজন হচ্ছে 11 আনা, 7.98, 7.98, 22 ক্যারেটের ভিতর,
1,08,500।
এটা হচ্ছে 1,08,500।
1,08,500 টাকা। আমি শুধু গোল্ড কালারের ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর।
তারপরে গোল্ড কালারের মধ্যে আরেকটা দেখাবো,
এটার ওজন হচ্ছে 11.5 আনা, 8.26, 8.26, 22 ক্যারেটের ভিতর,
1,12,000।
1,12,000।
1,12,000 টাকা। আমি এখান থেকে একটা দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর।
এই যেটা হচ্ছে 3D colour সহ,
হ্যাঁ, এটা ড্রপ ঝুল দেওয়া আছে, এটাও খুবই সুন্দর। এটাও 22 ক্যারেটের, এটা আছে 1 ভরি 1168, 1168,
1,58,500।
1,58,500।
1,58,500 টাকা। যারা একটু ব্যতিক্রম স্টাইলের নেকলেস চায় তাদের জন্য আমাদের এই কালেকশন।
একদম নেকলেস স্টাইলের এটা
এটা হচ্ছে মাত্র 1.5 ভরি, 1780, 1780,
080, 2,42,000।
2,42,000। খুবই সুন্দর এই কালেকশনটা।
2,42,000 টাকা। হ্যাঁ,
তারপরে দেখাবো
যারা একটু সেন্টার পিস দিয়ে নিতে চায় তাদের জন্য মিনি সীতা স্টাইলের যেটা, এটা হচ্ছে আপনার 11 আনা, 7.94, 7.94, 22 ক্যারেটের,
এই যে লাইট ওয়েটের একটা খুব সুন্দর,
1,08,000।
1,08,000,
1,08,000 টাকা। পাতলার ভিতরে আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে আপনার 2 রতি কম 10 আনা, 9 আনা 4 রতি, 7.11, 7.11, 22 ক্যারেটের ভিতর,
96,500।
96,500।
96,500 টাকা। আমি ব্যতিক্রম ডিজাইনের একটু দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর।
আচ্ছা, এরপরে দেখাবো এটা, এটা কিন্তু আমরা বড়টা দেখিয়েছি, বাট এটা একটা লাইট ওয়েটের আসছে, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আবার 21 ক্যারেটের ভিতর। এটার ওজন হচ্ছে 1 ভরি 1157, 1157, 21 ক্যারেটের ভিতর,
আচ্ছা, 1 ভরি
1,50,500।
50,500।
1,50,500। এখানে দেখেন একটা ডিজাইন দেখাচ্ছি, একদম ব্যতিক্রম ডিজাইন।
তারপরে এটা আর একটা ডিজাইন, এটাও খুব সুন্দর।
এটার ওজন হচ্ছে 1 ভরি 5 আনা, 15 19, 15 19,
1 ভরি 5 আনা,
21টা 22।
এটা 22, 15 19,
2,06,000।
2,06,000।
2,06,000 টাকা। আমি এখান থেকে কিছু ডিজাইন দেখাচ্ছি।
এরপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
যে দেখেন, এটা শুধু গোল্ড কালারের ভিতর, এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে 11 আনা, 7.88, 7.double,
1,07,000।
1,07,000,
1,07,000 টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, এটাও খুবই হালকার ভিতর, এটাও কিন্তু 11 আনার ভিতর, 7.76, 22 ক্যারেট,
1,05,500।
1,05,500। খুবই সুন্দর প্রত্যেকটা নেকলেস, এটা ঝুলের মধ্যে।
1,05,500 টাকা। আমি এই যে এখানে দেখেন, এটা হচ্ছে পাতা ঝুল দেওয়া আছে, এটার ওজন হচ্ছে 1 ভরি 3 রতি, 1193, 22 ক্যারেটের ভিতর 1,62,000 টাকা।
1,62,000।
1,62,000।
এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও প্রচুর পরিমাণে নেকলেসের কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে।
আটটা দিন।
আর পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, যদি ঢাকার বাইরে নিতে চায় অবশ্যই 200 টাকা অ্যাডভান্স করতে হবে। আর গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা কিন্তু সবসময় ছিল এবং সবসময় থাকে।
তো চলে আসবেন লেভেল 7-এ, আর হচ্ছে ভাইয়াদের শোরুমটা হচ্ছে শপ নম্বর 53 বসুন্ধরা সিটিতে চলে আসবেন। আল্লাহ হাফিজ।